আগামীকাল সচিবালয়ে পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, এমনটাই নিশ্চিত করেছে একটি সূত্র। নাহিদ ইসলাম আজ সারাদিন সচিবালয়ে অফিস করেননি, তখন থেকেই গুঞ্জন রটে যায় পদত্যাগ করেছেন তিনি। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেই সেই গুঞ্জন ডালপালা মেলতে শুরু করে। আজ সন্ধ্যায় নাহিদ ইসলাম পতাকাবাহী গাড়ি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। বৈঠক শেষে নাহিদ ইসলাম পুলিশ প্রোটোকল এবং পতাকাবিহীন গাড়ি নিয়ে যমুনা থেকে বের হন। এরপর থেকেই গুঞ্জন রটে পদত্যাগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন নাহিদ ইসলাম এবং তাতে সম্মতি দিয়েছেন প্রধান উপদেষ্টা। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। ২৩ ফেব্রুয়ারি পদত্যাগ করবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। মাসখানেক ধরে আলোচনায় রয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মাঝে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তারা পদত্যাগ করবেন। ফেব্রুয়ারি মাসের শুরুতে এই পদত্যাগ আলোচনা জোরালো হয়। মোটামুটি নিশ্চিত হওয়া যায় ছাত্রদের নতুন দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। সুতরাং দল ঘোষণার আগে অথবা ঘোষণার পরপরই পদত্যাগ করবেন তরুণ এই নেতা। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পর অনেকেই ধারণা করছেন আগামীকাল আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে সরকারের উপদেষ্টা পদ ছাড়বেন তরুণ এই তুর্কি। জানা গেছে ২৬ ফেব্রুয়ারি ঘোষণা করা হবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। তবে সরকারের উপদেষ্টা পদ থেকে এখনই পদত্যাগ করছেন না আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম। যে কারণে ছাত্রদের রাজনৈতিক দলটিতে এই দুইজনকে আপাতত কোনো পদ দেয়া হচ্ছে না। তারা সরকারে থেকে নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি বিবেচনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী আগেই বলেছিলেন ২৫ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা দেয়া হবে। জানা গেছে প্রথমে দলের নাম আর আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। ঈদের পর কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ দল আর কাঠামো ঘোষণা করা হবে। নতুন দল নিয়ে এরই মাঝে ৫ লাখ মানুষের মতামত গ্রহণ করা হয়েছে। ছাত্রদের নতুন দলের কাণ্ডারি হচ্ছেন নাহিদ ইসলাম। এ খবর গত কয়েকদিন ধরে সর্বমহলে প্রচারিত। এ নিয়ে তাদের মাঝে খুব একটা দ্বিমত নেই। তবে সদস্য সচিব কে হবেন সেটা নিয়ে ছিল মিশ্র প্রতিক্রিয়া। শেষমেশ এ পদটি পাচ্ছেন আক্তার হোসেন, এমনটাই জানা গেছে। তবে হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারী, সার্জিস আলম, আলী আহসান জুনায়েদ, মনিরা শারমিন, মাহবুব আলম, অনিক রায় সহ বেশ কয়েকজন থাকবেন গুরুত্বপূর্ণ পদে।